আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছি ইনশাআল্লাহ। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। ভিডিওটা হলো আজকে আমাদের এখানে বাজারের দিন, শনিবার। দেখতেই পাচ্ছেন যানজট, তারপর রাস্তার দুই সাইডে কাঁচা বাজার নিয়ে বসছে। বাজারের মাঝখান দিয়েই কিন্তু রাস্তাটা। তো আমাদের এদিক দিয়ে আপনার রাঙামাটি জেলায়ও যাওয়া যায়, এই সেই রাস্তা। সেই রাস্তার উপরেই কিন্তু আমাদের বাজার। বাজারে তারপরে যে দেখেন অটোরিকশা, ব্যাটারি চালিত রিক্সাগুলো কীভাবে তারা যাচ্ছে, দুই তিন লাইন সারি বেঁধে চলে যাচ্ছে ওরা, রাস্তা পুরোটাই ব্লক করে। ওদিক দিয়ে যখন গাড়ি আসে তখন জ্যামে আটকা পড়ে যায়। আসলে যদি একটু মাথা খাটিয়ে আমরা চলতাম বা জ্ঞান খাটিয়ে যদি একটু একজনের পিছনে একজনের যার যার সিরিয়ালে বা যার যার লাইনে যদি আমরা চলি, তাহলে এরকম যানজট বাজার কথা না। কিন্তু দেখেন কার আগে কে যাবে, পারাপারি করে এই যানজট বেঁধে দিয়েছে, আর পিছনেরগুলো এইভাবে আটকে আছে। ওরা আসলে এরকম জামের ভিতরেও গাড়ি ঘোরানোর চেষ্টা করে এবং তারা কোনো সিগন্যাল দেয় না, আসলে ডাইনে যাচ্ছে নাকি বামে যাচ্ছে বোঝাও যাচ্ছে না। আবার ইজি বাইকগুলো যেদিকে একটু ফাঁক পায় সেদিকেই ঢুকিয়ে দেয়। এই ইজি বাইকগুলো দেখেন আমাদের এখানে ভাড়ায় চালিত ইজি বাইকগুলো, এই যে তারা বাজার করে বাড়িতে যাচ্ছে পাহাড়িরা, ওনারা কিন্তু উপজাতি। তো উপজাতিদের মেয়ে আর ছেলে নেই, সবাই একসাথেই ওঠে, কোনো মাইন নেই, একসাথেই যায়। ভাড়ায় চালিত গাড়িগুলো যেদিক দিয়ে পারছে সেদিকেই যাচ্ছে। আর ভাড়ায় চালিত বলবেন কি, পার্সোনাল গাড়িগুলো এরকম করে। এই যে দেখেন সাইকেল নিয়ে আসছে, এখন আবার এই যে ডাইনে ঢুকিয়ে দিবে, এই যে ঢুকিয়ে দিল, কিন্তু গাড়ি যে সামনে আসছে তার কোনো খেয়াল নেই। তো যাই হোক, এখানে কর্মরত আছে ওনারা দেখতেছেন, সেটা আমার বিষয় মাথা গলিয়ে লাভ নেই। তো আপনারা সবাই বলবেন আমার ভিডিওটা কেমন হলো এবং আসলে কি কিছু বললাম, যাই কিছু বলছি সবাই অবশ্যই মনে কোনো কষ্ট নিয়েন না। আজকের জন্য আমি এখানে বিদায় নিলাম। নেক্সট টাইম আবার কোনো একটা ভিডিওতে চলে আসব। তো যারা এতক্ষণ আমার ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন, আপনাদের সবার জন্য রইল অন্তর অন্তরস্থল থেকে দোয়া ও শুভকামনা। আপনারাও সকলে আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য বিদায় নিলাম।